এটা হইছে না আমাদের বরিশালের ঐতিহ্যবাহী খাওয়ান। তো শীত আসছে আর আমরা বরিশালের মানুষ হয়ে এটা খাবো না, এটা তো হইতেই পারে না। আর শীত আসার শুরুতেই চাল গুঁড়ি কইরা তারপরে এইটা খাওয়াটার মজা আমাদের বরিশালের মানুষরাই মনে হয় বেশি পেয়ে থাকে। অন্য কোনো অঞ্চলের খায় কিনা এটা আমি এরকমের তৃপ্তি সহকারে আমি বলতে পারবো না। তো আমি নতুন কড়াই কিনছিলাম, ওই নতুন কড়াইতে রান্না টান্না শুরু করে দিছি। কড়াইতে রান্না করতেছি কিন্তু কড়াইয়ের ভিডিও বানাইছি, ভিডিও ছাড়ি নাই। তো যাই হোক, আমি আজকে কি করব তো দেখাইতেছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আমি রান্না করতে আসছি আর আমার জামাই তাতে হেল্প করতে আসবে না, এটা তো হইতে পারে না, যেহেতু শুক্রবার আর আমার জামাই বাসায় আস মানে আছে। তো আমি ভালো কিছু রান্না করব, সে বাসায় আস মানে বাসায় আছে আর সে আমাকে হেল্প করবে না, এইটা তো হইতেই পারে না। তো সেই রান্না বান্না শুরু করে দিছে, বলে তুমি আমাকে আগাইয়ে দাও, আমি একটু মশলাপাতি দিয়ে মানে মাংসটা চড়াই। মানে এটা হইছে হাঁসের মাংস, হ্যাঁ। তো আমাদের বরিশালের ঐতিহ্যবাহী মানে কি শীতকালের খাওয়ান জানেন, হাঁসের মাংস আর চালের রুটি, মানে আতপ চালের গুঁড়া দিয়ে যে রুটি পিঠাটা হয় চালের রুটি, ওইটার হাঁসের মাংস, এইটা আমাদের বরিশালের সবার ভীষণ পছন্দ। আর শীত আসবে এই পিঠা খাবো না, এটা তো হইতেই পারে না। মানে আমি বুঝছিলাম আমি এবছর খাইতে পারবো না, কারণ আমি দেশের বাড়িতে যাইতে পারবো না, এই জন্য যাব না। তো তারপরও দেখি আমার শাশুড়ি পাঠাই দিছে, যেহেতু আমার দেওর আসছিল তো পাঠাই দিছে। তো এখন চালের রুটি মানে হাঁস পাঠাইছে আর রুটি খাবো না, এটা তো হবেই না। তো আমি বাড়িতে আসার সময় আমার আম্মু চাল দিয়ে দিছিল, তো ওইগুলা ভাঙাইছিলাম। আমার গেছে ভিডিওতে আমি চাল ভাঙানোর ভিডিও দিছিলাম। তো ওই সময় সবাই বলছে চাল ভাঙানোর ভিডিওই দিলেন, গুঁড়ি দেখালেন, পিঠা তো আর দেখালেন না, তো পিঠে বানা পিঠা বানানো দেখাবেন না, আমাদের পিঠে খাওয়াবেন না। তো এই দেখেন আমি পিঠা বানাইতেছি। তো এদিকে আমার হাঁসের মাংসটা খুব সুন্দর কষাইয়ে টষাই আমি মানে আমার হাজবেন্ডই পুরো রান্নাটা করছে হাঁসের মাংস, আর ওদিকে আমি পিঠাটা তৈরি করছি। আর যেহেতু বাচ্চা আছে দুইজনে তাড়াতাড়ি সামলাইয়া তারপরে বাচ্চাকে সামলান লাগে, এই জন্য উনি এদিকে রান্না করছে আর আমি ওদিকে। আর ছেলে মানুষ তো রুটি তো আর বানাতে পারবে না, কিন্তু আমার মাইজে দিছে, মানে অর্ধেক কাজের বেশি সে আমারে করে দিছে। তো আর তার হাতের রান্না না ভীষণ মজা, মানে খুব মজা। তো আমি বলি তা তুমি হাঁসের মাংস রান্না করো। তো এদিকে আমি রুটি মানে বেলে দিছি, পরে সে ভাজছে, আমি একদিকে বেলছি আর সেই রুটিগুলা ভাজছে। এত মজা হয়েছে যা বলার বাহিরে। মজার মজার পিঠা মানে চালের রুটি আর হাঁসের মাংস, দেখছেন কালারটা খুবই সুন্দর হয়েছে। আর আমার হাজব্যান্ডের হাতের রান্না অনেক মজা, ভীষণ মজা। আর রুটি দিয়ে বেশি গোস্ত আমি খাই না, এক টুকরো গোস্ত নিছি আর আলু নিছি, এতেই আমার আমার ঝোলটাই বেশি ভালো লাগে। আর এদিকে আমার মামুনিটাও খাইতেছে, আর সে বরিশালের মেয়ে, সে আবার রুটি খাওয়া শিখবে না, এটা তো হইতেই পারে না। তো আল্লাহ হাফেজ।